জাতিসংঘ মহাসচিবকে নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা doctor Mohammad unus. আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এই নিয়ে নানান আলোচনার মধ্যে একটি পরিষ্কার বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad unus. তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের সংক্ষিপ্ত প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে, আর বৃহত্তর প্যাকেজে গ্রহণ করলে নির্বাচন হবে জুনে। শুক্রবার রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই অবস্থা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া সম্পর্কে অবহিত করে প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের গঠিত ৬টি সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে ইতিমধ্যে ১০টি রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছে। ডক্টর ইউনূস জানান, রাজনৈতিক দলগুলো যদি সংস্কার লক্ষ্যে গঠিত ৬টি কমিশন সুপারিশ মেনে নেয়, তাহলে তারা জুলাই চার্টার বা জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করবে, যা দেশের গণতান্ত্রিক রূপান্তরের রূপরেখা হবে। এ সময় প্রধান উপদেষ্টা স্বচ্ছ, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বৈঠকে জাতিসংঘ মহাসচিব অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়ার প্রতি পূর্ণ সমর্থন জানান।